গত বছরের জানুয়ারিতে টেক্সাসের একটি স্কুলে পিৎজা খেয়ে অ্যালার্জিতে মারা গিয়েছে ১১ বছর বয়সী এক শিক্ষার্থী। এই ঘটনার পর শিশুটির পরিবার স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। এমারসন কেট কোল নামের শিশুটি টেক্সাসের লাজোয়ার লরেঞ্জো ডি জাভালা মিডল স্কুলের শিক্ষার্থী ছিল। কোলের দুগ্ধজাত খাবারে অ্যালার্জি ছিল। এটি শিশুদের মধ্যে খুবই প্রচলিত একটি অ্যালার্জি। দুধ বা দুধ থেকে তৈরি খাবার গ্রহণ করলে এই অ্যালার্জি মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। পিৎজায় থাকা চিজ দুগ্ধজাতীয় খাবার। পিৎজা খাওয়ার পরে কোলের অবস্থা গুরুতর হয়। এরপর তাকে নার্সের অফিসে পাঠানো হয় এবং আদালতের নথি অনুসারে নার্স সেখানে ছিলেন না। স্কুল কর্তৃপক্ষ কোলের মাকে ফোন দিয়ে কোলকে অ্যালার্জির ওষুধ বেনাডিল খাওয়ানোর অনুমতি নেয়। তবে ওষুধ খাওয়ানোর সময় কোল ওষুধ ফেলে দেয়। এরপর কোলের দাদি স্কুলে পৌঁছে কোলকে দেখে ভেঙে পড়েন। প্যারামেডিক্স না আসা পর্যন্ত কোলের উদ্বিগ্ন পরিবারের সদস্যরা তাকে সিপিআর দেয় এবং হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ভর্তি হওয়ার কয়েকদিন পরই মারা যায় কোল। কোলের মতো যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের জন্য অ্যামারিলো ইন্ডিপেন্ডেন্ট স্কুল ডিস্ট্রিক্টের 504 নামে একটি প্রকল্প আছে। প্রকল্পটি স্কুল কর্মীদেরকে কোনো সদস্যের অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিলে কিভাবে তার চিকিৎসা করতে হবে সে সম্পর্কে একটি নির্দেশনা সরবরাহ করে। এমন পরিস্থিতি তৈরি হলে স্কুলে কর্মীদের এপিনেফ্রিন প্রয়োগ করতে হবে যা অ্যালার্জি রোধ করে। 911 কল করতে হবে এবং সন্তানের পিতামাতাকে অবহিত করতে হবে। স্কুল কর্তৃপক্ষ এই নিয়ম অনুসরণ করেনি, তাই কোলের পরিবার ডিস্ট্রিক্ট 504 প্রকল্প অনুসরণ না করার দাবি করে একটি মামলা দায়ের করে আর্থিকভাবে ক্ষতিপূরণ চেয়েছে। পরিবারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, যথাযথ যত্ন নিলে শিশুটি মারা যেত না।